হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে খুবই একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করব। আর সেটা হলো, এই বর্ষার সময় অনেক মানুষই আছেন যাদের গা হাত পা ব্যথা, মাথা ব্যথা, বা এরকম হয় যে শরীরটা ভালো লাগছে না, ম্যাজ ম্যাজ করছে। আমার বরমশাইয়ের এরকম হয়, এমনই অসুবিধা হয় যেন মনে হয় কিছু করব না, মাথা তুলতে পারছি না, গা হাত পা যন্ত্রণা হচ্ছে, বিছানা থেকে উঠতেই ইচ্ছে করছে না। এরকম বর্ষার সময় ওর হয়ই হয়। আর মাঝে মাঝে তখন দেখতাম আমার ঠাকুমা, মা, আমাদের বাড়ির কারো এরকম কিছু হলে একটু করে রসুন তেল ভালো করে পুরো বডিতে মালিশ করে দিত, কিছুক্ষণ পর একটা ঘুম দিয়ে দিত, ইয়া ফের ঘাম দিয়ে দিত, তারপর বডিটা অনেক ফ্রেশ হয়ে যেত। অ্যাটলিস্ট ওই সময়ের যে কষ্টটা হতো সেই কষ্টটা অনেকটাই কমে যেত। তো আমি সেই টেকনিকটাই ব্যবহার করি। আমি কি করলাম, একটুখানি সর্ষের তেল নিয়ে, মানে কি কতটা হবে, ওই 2-3 টেবিল চামচের মতো নিয়ে তাতে 2-3 কোয়া রসুনকে থেঁতো করে দিয়ে ভালো করে তেলটাকে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে তেলটা কুসুম গরম অবস্থাতে পুরো বডিতে ভালো করে মালিশ করে দেব। পায়ে, হাতে, হাতের চেটোতে, পায়ের চেটোতে, বুকে, ছাতিতে, পেটে, কপালে, এই সমস্ত জায়গায় ভালো করে মালিশ করে দিলে কি হয়, কিছুক্ষণ পর ইয়া তো তোমার ঘুম চলে আসবে, ইয়া ফের ঘাম দিয়ে দিবে। এতেই শরীরের যে সমস্ত অসুবিধাগুলো হচ্ছিলো ওতে অনেকটা ঠিক হয়ে যাবে। আর বেশিরভাগ সময় আমার বরমশাইয়ের কি রাত্রের দিকে হয়, রাতের দিকে হলে খুবই অসুবিধা হয়, রাতের দিকেও ঘুমাতে পারে না, কিন্তু ভোরের দিকে হলে তাড়াতাড়ি মালিশ করে দিয়ে ইয়ে করে দিলে সকালের দিকে ঠিক হয়ে যায়। তো আমি সেটাই করছিলাম, ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সবারও অনেক উপকার হবে। কিছুক্ষণ পরে আমার বরমশাই ঘুমিয়ে যায় আর তারপরে ফ্রেশ হয়ে যায়। মনটা খারাপ, জানি ঠিক হয়ে যাবে, তবুও কিছু হলে একটু মন তো খারাপ হয়।